সুপ্রিয় দর্শক, আমার বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা বাণিজ্য মেলার কাছে চলে আসছি। আমরা ভিতরে ঢুকবো, চলেন আপনাদেরকে আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকাই। চলেন আসেন, আমাদের ভিতরে কি আছে আমরা সব কিছু দেখাবো, আসেন। আমরা চলে আসলাম বাণিজ্য মেলার মাঠে, 2024 প্রাণী সম্পদ মেলায়। চলেন আমরা দেখি। প্রথম শুরুতেই আমরা একটা চমৎকার একটা জিনিস দেখতে পাচ্ছি। দেখেন এখানে পুরাটা ঘোড়ার আয়োজন। এই দেখেন ঘোড়া, আমি ক্যামেরাটা ঘোরাও, ক্যামেরা দেখতে পাচ্ছেন। এদিকে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আমার ক্যামেরাম্যান কই, এদিক দিয়ে আসে। আমি উট দেখাচ্ছি, একটু দেখেন কি চমৎকার একটা উট দেখা যাচ্ছে। ওইদিক দিয়ে দেখাই, আসেন আসেন দেখি। আমরা এইদিকে দেখতে পাচ্ছি উট, খুব চমৎকার একটা উট। এদিক দিয়ে রাজস্থানের উট আমরা চমৎকার ভাবে দেখতে পাচ্ছি। আমরা আসলে ভিতরে যাওয়া যায় না, সুন্দর করে ব্যারিকেড দিয়ে রেখেছে। এত সুন্দর উট দেখতে আসলে কখনো আমরা তো সৌদি আরবে যাই দেখতে পারিনি মরুভূমির মাটিতে। আমাদের সৌভাগ্য যে বাণিজ্য মেলার এই প্রাণী সম্পদ মেলায় আমাদের উট আমাদের সামনে, এটা আসলে খুবই আনন্দদায়ক একটা বিষয়। যাক, আমরা দেখাতে পারতেছি। আমাদের ভিডিওগুলো ভিডিওর সাথে থাকবেন, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। আরও অনেক পশু পাখি রয়েছে, এগুলোর মধ্যে আমরা আপনাদেরকে তুলে ধরাবার চেষ্টা করবো আরো ভালো ভালো ভিডিওগুলো। ঠিক আছে, চলুন চলেন এবার আমরা একটু ঘোড়ার কাছে যাচ্ছি। আসেন আমরা একটু ঘোড়া দেখাই। দেখেন, দেখি ভাই একটু দেখি আমরা, মাশাআল্লাহ কি সুন্দর চমৎকার একটা ঘোড়া দেখতে আসছে। দেখেন আমি ঘোড়া দিকে একটু হাত দিই, এই যে দেখেন কত সুন্দর ব্ল্যাক কালার একটা ঘোড়া। এই ঘোড়ার অনেক ইতিহাস আছে, হাজার হাজার বছর পূর্বে ঘোড়া চলেছে। সব জায়গায় ছবিতে ভিডিওতে আমরা দেখে থাকি, এখন প্র্যাকটিক্যালি আমরা দেখতে পাচ্ছি। চলেন আমরা আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে। ওকে,
ময়মনসিংহ থেকে আসছি।